সবাইকে স্বাগতম জানাচ্ছি Koly's recipe তে আরও একটি নতুন রেসিপি দেখার জন্য। আমার আজকের রেসিপি chinesevegetable। মাত্র চারটি ভেজিটেবল দিয়ে আজকের এই রেসিপিটি তৈরি করব। আশা করছি সবার ভালো লাগবে। তাহলে চলুন দেখে নিই। রেসিপিটি তৈরির জন্য এখানে আমি একটি প্যানে হাফ কাপ পরিমাণ ফুলকপি ছোট ছোট টুকরো করে কেটে নিয়েছি আর কেটে ভালো করে ধুয়ে নিয়েছি। এবার এই ফুটন্ত পানির মধ্যে ফুলকপিগুলো দিয়ে দিব। ফুলকপিগুলো দিয়ে জাস্ট এক মিনিটের মতো এই ফুলকপিটাকে ফুটন্ত পানিতে বয়েল করে নেব। এক মিনিট হয়ে গেলে ফুলকপিটা পানি থেকে তুলে নিচ্ছি। বয়েল করা যাবে না, জাস্ট একটু ভাপ দিয়ে নিতে হবে। ভাপ দিয়ে পানি থেকে তুলে ফুলকপিটাকে এক সাইডে রেখে দিয়েছি। এবার অন্য একটি প্যানে দিয়েছি দুই টেবিল চামচ রান্নার রেগুলার তেল। আর তেলটা কিছুটা গরম হয়ে আসলে এর মধ্যে দিয়ে দিচ্ছি থ্রি ফোর্থ কাপ পরিমাণ পেঁপে। আর পেঁপেটাকে এরকম পাতলা পাতলা করে স্লাইস করে নিয়েছি। এরপর এর মধ্যে দিয়ে দিব হাফ কাপ পরিমাণ গাজর। আর গাজরটাকেও আমি একেবারেই পাতলা করে স্লাইস করে নিয়েছি। জাস্ট গাজরটাকে মাঝখান দিয়ে দুটুকরো করে তারপর পাতলা করে স্লাইস করে নিয়েছি। শীতের এই সময় কিন্তু বাজারে প্রচুর পরিমাণে বিভিন্ন ধরনের ভেজিটেবল পাওয়া যায়। আপনারা আপনাদের পছন্দ মতো যে কোনো রকমের ভেজিটেবল দিয়েও এই চাইনিজ রেসিপিটা তৈরি করতে পারেন। তবে আজকে আমি যে চারটি ভেজিটেবল দিয়ে এই চাইনিজ ভেজিটেবলটা রান্না করছি, সেই চারটি দিয়ে রান্না করলেও কিন্তু খুব বেশি টেস্টি হবে। এবারে দিয়ে দিচ্ছি আমি দুটো মিডিয়াম সাইজের পেঁয়াজ, মাঝখান দিয়ে চার টুকরো করে পাপড়িগুলোকে আলাদা করে নিয়েছিলাম, সেটা দিয়ে দিলাম। এবারে দিচ্ছি চার পাঁচটা কাঁচামরিচ। আর কাঁচামরিচটাকে আমি মাঝখান দিয়ে একটু কেটে নিয়েছি, এতে করে ঝালটা বের হবে। আর এই চাইনিজ ভেজিটেবলে কিন্তু খুব বেশি মশলার ব্যবহার করা হয় না, একেবারেই নামমাত্র মশলায় এই চাইনিজ ভেজিটেবলটা তৈরি করা হয়, তাই খেতেও ভীষণ মজাদার আর হেলদি। এরপর এর মধ্যে দিয়ে দিলাম হাফ কাপ পরিমাণ ক্যাপসিকাম। আমি এখানে সবুজ ক্যাপসিকামটা ব্যবহার করছি, তবে আপনারা চাইলে লাল কিংবা হলুদ ক্যাপসিকামটাও এখানে ব্যবহার করতে পারেন। ক্যাপসিকামটা দিয়ে সব কিছু একসাথে ভালো করে মিক্সড করে নিলাম। এরপর এর মধ্যে দিয়ে দিব এক কাপের থেকে সামান্য একটু কম পানি। আপনারা যদি ঝোলটা বেশি রাখতে চান সেক্ষেত্রে পানির পরিমাণটা আর একটু বাড়িয়ে দিতে পারেন। এরপর দিয়ে দিচ্ছি হাফ চা চামচ কালো এবং সাদা গোলমরিচ ক্রাশ করে নেওয়া আর স্বাদ অনুযায়ী লবণ। ব্যাস হয়ে গেল। মশলার কিন্তু খুবই অল্প পরিমাণ মশলা বলতে আমি এখানে শুধুই গোলমরিচের গুঁড়াটা ব্যবহার করেছি, আর কিছুই এখানে ব্যবহার করব না। এবারে আলতোভাবে সব কিছু একসাথে খুব ভালো করে মিক্সড করে দিচ্ছি। ভালো করে মিক্সড করে দিয়ে এবার এটাকে ঢেকে দিব। আর ঢেকে দিয়ে চুলার আঁচ মিডিয়ামে রেখে পাঁচ থেকে সাত মিনিটের মতো এটাকে রান্না করে নেব। খুব বেশি সময় কিন্তু এটাকে রান্না করার প্রয়োজন নেই, মিডিয়াম আঁচে পাঁচ থেকে সাত মিনিট রান্না করলেই হবে। প্রথম দুই মিনিট চুলার আঁচটা হাইতে রেখেছি। আর হাইতে রাখার পর যখন সব কিছু একসাথে ভালো করে ফুটে উঠবে তখন ঢাকনাটা খুলে একবার নেড়ে দিচ্ছি। নেড়ে দিয়ে আবারও ঢেকে দিয়ে আরও চার পাঁচ মিনিটের মতো এটাকে রান্না করে নেব। আর চুলার আঁচটা মিডিয়ামে রাখছি। আর এই সময়ের মধ্যেই কিন্তু ভেজিটেবলটা সেদ্ধ হয়ে যাবে খুব ভালোভাবে।
টোটাল আমি পাঁচ সাত মিনিট পর ফিরে এলাম। আর দেখতেই পাচ্ছেন ভেজিটেবলের কালারগুলো কিন্তু একদমই নষ্ট হয়ে যায়নি, আর ভেজিটেবলগুলো কিন্তু খুব সুন্দরভাবে সেদ্ধ হয়ে গিয়েছে। এ পর্যায়ে এসে এর মধ্যে অ্যাড করে দেব এখানে এক চা চামচ কর্নফ্লাওয়ার, তিন টেবিল চামচ পানির সাথে ভালো করে মিক্সড করে এর মধ্যে দিয়ে দিচ্ছি। দিয়ে এবার সব কিছু একসাথে আবারও ভালো করে মিক্সড করে নেব। কর্নফ্লাওয়ার অ্যাড করার ফলে ভেজিটেবলের মধ্যে কিছুটা আঠালো ভাব তৈরি হবে, যেমনটা আমরা সাধারণত চাইনিজ রেস্টুরেন্টগুলোতে খেয়ে থাকি, ঠিক সেরকম একটা লুক আসবে। আর দেখতেই পাচ্ছেন ভেজিটেবলগুলো কিন্তু একেবারেই ক্রাঞ্চিনেস বজায় আছে আর সুন্দরভাবে কিন্তু সেদ্ধ হয়ে গিয়েছে, একেবারে ভর্তা হয়ে যায়নি। আর এ পর্যায়ে এসে সব কিছু একসাথে ভালো করে মিক্স করে নিলেই কিন্তু চাইনিজ ভেজিটেবলটা তৈরি। আর দেখতেই পাচ্ছেন কতটা লোভনীয় লাগছে, একেবারেই দেখতে রেস্টুরেন্টের মতো। আশা করছি আমার আজকের এই সহজ চাইনিজ ভেজিটেবল রেসিপিটি সবার ভালো লেগেছে। সবাইকে ধন্যবাদ জানিয়ে আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। আল্লাহ হাফিজ।